আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, নৌশক্তি ভারতের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে। তিনি আইএনএস মাহের কথা উল্লেখ করেন। শ্রী মোদী আজ আকাশবাণীতে একশো আটাশতম মন কি বাত অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় যুবাশক্তির নিষ্ঠার ভূয়সী প্রশংসা করেন। সংসদে আগামীকাল শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। সুষ্ঠুভাবে কাজ পরিচালনার জন্য আজ সরকার সব রাজনৈতিক দলের কাছে আবেদন জানিয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রে যুব সম্প্রদায়ের মধ্যে মানসিকতার পরিবর্তন আনতে হবে। দেশে খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখ পিছিয়ে ষোলোই ডিসেম্বর করা হচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে ভারত জয়ের জন্য তিনশো পঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে একশো আটাশতম মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, নৌশক্তি ভারতের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে। এ প্রসঙ্গে তিনি আইএনএস মাহের কথা উল্লেখ করেন। তিনি বলেন, প্রতিটি ভারতীয় এজন্য গর্ববোধ করতে পারে। দেশের নৌবাহিনী স্বনির্ভর হওয়ার পথে এগোচ্ছে। আগামী চৌঠা ডিসেম্বর নৌসেনা দিবস। দেশের সেনাবাহিনীর কৃতিত্ব ও পরাক্রমকে সম্মান জানানোর একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন।
आईएनएस माहे को भारतीय नौसेना में शामिल किया गया। कुछ लोगों के बीच इसके स्वदेशी डिजाइन को लेकर खूब चर्चा रही। इस युद्धपोत का क्रेस्ट उरुमी और कलारियपट्टू की पारंपरिक लचीली तलवार की तरह दिखाई पड़ता है। हमारी नौसेना बहुत ही तेजी से आत्मनिर्भरता की ओर कदम बढ़ा रही है।
ভারতের যুবশক্তির উদ্ভাবনী ক্ষমতার নতুন নতুন দিক খুলে যাচ্ছে বলে প্রধানমন্ত্রী তার মন কি বাতে উল্লেখ করেন। তিনি বলেন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সম্প্রতি পুনেতে একটি ড্রোন প্রতিযোগিতার আয়োজন করেছিল। এর লক্ষ্য ছিল মঙ্গল গ্রহের মতো পরিবেশের প্রেক্ষিতে ড্রোন পরিচালনা করা। বেশ কিছু যুবক এই কাজে সাফল্য পেয়েছে। তাদের নিষ্ঠা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ভারতের কাছে গুরুত্বপূর্ণ বলে তিনি উল্লেখ করেন।
वो दिन जब चंद्रयान टू संपर्क से बाहर हो गया था, उस दिन पूरा देश और खासकर वैज्ञानिक कुछ पल के लिए निराश हुए थे। लेकिन साथियों, असफलता ने उन्हें रोका नहीं। उसी दिन उन्होंने चंद्रयान थ्री की सफलता की कहानी लिखनी शुरू कर दी। हर बार जब मैं हमारे युवाओं की लगन और वैज्ञानिकों के समर्पण को देखता हूं तो मन उत्साह से भर जाता है। युवाओं की यही लगन विकसित भारत की बहुत बड़ी शक्ति है।
দেশজ দ্রব্য সামগ্রীর প্রতি আরও আকর্ষণ বাড়াতে দেশবাসীর প্রতি শ্রী মোদী আহ্বান জানিয়েছেন। শীতকালীন উৎসব মরশুমে দেশজ উৎপাদনে দেশবাসীর পরিশ্রম কাজে লাগানোর পরামর্শ দেন তিনি। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী ভোকাল ফর লোকালের কথা উল্লেখ করে সম্প্রতি অনুষ্ঠিত জি টোয়েন্টি সম্মেলনে বিদেশি নেতাদের দেশজ সামগ্রী উপহার দেওয়ার কথা উল্লেখ করেন।
जी ट्वेंटी के दौरान मैंने दक्षिण अफ्रीका के राष्ट्रपति को नटराज की कांस्य प्रतिमा भेंट की। ये तमिलनाडु के तंजावुर की सांस्कृतिक विरासत से जुड़ी चोलकालीन शिल्पकला का अद्भुत उदाहरण है। कनाडा के प्रधानमंत्री को चांदी के अश्व की प्रतिकृति दी गई। यह राजस्थान के उदयपुर की बेहतरीन शिल्पकला को दर्शाती है। मेरा उद्देश्य था कि दुनिया भारत के शिल्प कला और परंपरा के बारे में जाने और हमारे कारीगरों की प्रतिभा को ग्लोबल मंच मिले।
চলতি মাসের গুরুত্বের কথা তুলে ধরে তিনি বলেন, ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস। এ মাসেই বন্দে মাতরম দেড়শো বছর উদযাপনে বিভিন্ন কার্যক্রম আয়োজনের সূচনা হয়েছে। পঁচিশে নভেম্বর অযোধ্যায় রাম মন্দিরে ধর্মধ্বজার উত্তোলন হয় এবং এই দিনে জাতির উদ্দেশ্যে নিবেদিত হয়েছে করুক কুরুক্ষেত্রের জ্যোতিষরে পাঞ্চজন্য স্মারক। কৃষিক্ষেত্রে প্রধানমন্ত্রী প্রাকৃতিক চাষ বা ন্যাচারাল ফার্মিং এর কথা উল্লেখ করেছেন। সম্প্রতি কোয়েম্বাটুরে অনুষ্ঠিত হওয়া এই সম্মেলনে কৃষকদের মধ্যে এ ধরনের চাষাবাদে বিশেষ আগ্রহের কথা তিনি জানান। বলেন, উচ্চ মেধার যুবাশক্তি তাদের পেশাদার কাজে ন্যাচারাল ফার্মিং ক্ষেত্রকে গুরুত্ব দিচ্ছে।
कुछ दिनों पहले मैं नेचुरल फार्मिंग के एक विशाल सम्मेलन में हिस्सा लेने कोयम्बटूर गया था। दक्षिण भारत में नेचुरल फार्मिंग को लेकर हो रहे प्रयासों को देखकर मैं बहुत प्रभावित हुआ। कितने ही युवा हाईली क्वालिफाइड प्रोफेशनल अब नेचुरल फार्मिंग फील्ड को अपना रहे हैं। मैंने वहां किसानों से बात की, उनसे अनुभव जाने। नेचुरल फार्मिंग भारत की प्राचीन परंपराओं का हिस्सा रही है और हम सभी का कर्तव्य है कि धरती मां की रक्षा के लिए इसे निरंतर बढ़ावा दें।
প্রধানমন্ত্রী তার মন কি বাত অনুষ্ঠানে কৃষিক্ষেত্রে ভারত বড় মাপের সাফল্য সাফল্যের কথা উল্লেখ করেন। পঁয়ত্রিশ কোটি সত্তর লক্ষ টন খাদ্যশস্য উৎপাদন করে এক ঐতিহাসিক রেকর্ড করেছে ভারত। দশ বছর আগের তুলনায় এই বৃদ্ধি দশ কোটি টন বেশি। আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে ভারতের অগ্রগতির কথা মন কি বাতে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। বিশেষ করে মহিলাদের বিশ্বকাপ ক্রিকেটে ভারতের নজিরবিহীন সাফল্যের কথা তার বক্তব্যে উঠে আসে। প্রধানমন্ত্রী এদিন হায়দ্রাবাদের স্কাইরুট ইনফিনিটি ক্যাম্পাসে বিশ্বের সবচেয়ে বড় টার্বো ফার্ম এয়ারক্রাফট ইঞ্জিন নির্মাণ, মেরামতি ও পরীক্ষার ব্যবস্থার কথাও বিশেষ গুরুত্ব দিয়ে উল্লেখ করেন। রাজ্যপাল সি ভি আনন্দ বোস প্রধানমন্ত্রীর আজকের মন কি বাত দেশবাসীকে অনুপ্রেরণা জাগাবে বলে মন্তব্য করেছেন। এদিন তিনি এ প্রসঙ্গে বলেন, প্রধানমন্ত্রীর উদ্ভাবনী শক্তির বিকাশের উপর বিশেষভাবে জোর দিয়েছেন।
Today's Mann Ki Baat by the Prime Minister with great attention. The address filled me with pride and hope. The Prime Minister spoke of India's progress in many fields. His message reflected confidence, clarity, and national purpose. It showed that India is moving forward with strength and vision.
শুনলেন পশ্চিমবঙ্গের রাজ্যপালের মতামত। এবারের স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে, তাদের মতামত জানতে। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত আটটা তিরিশ মিনিটে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে। সংসদের শীতকালীন অধিবেশন আগামীকাল শুরু হওয়ার আগে সরকার সংসদ ভবন অ্যানেক্সে আজ একটি সর্বদলীয় বৈঠক করেছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ছত্রিশটি রাজনৈতিক দলের পঞ্চাশ জন নেতা বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকের পর সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, ইতিবাচক পরিবেশে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শীতকালীন অধিবেশনে উভয় কক্ষের কাজকর্ম সুষ্ঠুভাবে চালানোর জন্য সরকার সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে সহযোগিতার আহ্বান জানিয়েছে। তিনি আরও জানান, আইনগত ও অন্যান্য ক্ষেত্রে চোদ্দটি বিষয় অধিবেশনে উত্থাপন করা হবে বলে মনে করা হচ্ছে। সরকার অন্য যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ও সভায় আইন অনুযায়ী আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসন্ন অধিবেশনে সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ চিন্তাভাবনার মাধ্যমে জনসাধারণের মধ্যে, বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন আনার প্রয়োজনের উপর গুরুত্ব দিয়েছেন। ছত্তিশগড়ের রায়পুরে আজ তিনি পুলিশের মহানির্দেশক এবং মহাপরিদর্শকদের ষাটতম সম্মেলনে সভাপতিত্ব করে বলেন, শহরাঞ্চলে পর্যটনে পুলিশ বাহিনীর আরও শক্তি বৃদ্ধি করতে হবে। এছাড়াও নতুন ফৌজদারি আইন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির কথা বলেছেন তিনি। পুলিশ বাহিনীর শক্তি বৃদ্ধিতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের উপর জোর দিয়ে শ্রী মোদী এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়গুলিকে উৎসাহিত করার কথা বলেছেন। দেশের খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী নয়ই ডিসেম্বর পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে বলে জানানো হয়েছিল, তা পিছিয়ে ষোলোই ডিসেম্বর করা হয়েছে। ফলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার দিনও পিছিয়েছে। কমিশন জানিয়েছে, সাতই ফেব্রুয়ারির পরিবর্তে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। এনুমারেশন পর্ব শেষ হচ্ছে এগারোই ডিসেম্বর। খসড়া তালিকা ষোলোই ডিসেম্বর প্রকাশের পর দাবি দাওয়া ও অভিযোগ জানানো যাবে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত। ঘূর্ণিঝড় দিতোয়া বর্তমানে তামিলনাড়ু পুদুচেরি উপকূলের প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে এবং ক্রমশ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সন্নিহিত উত্তর তামিলনাড়ু পুদুচেরি উপকূল অভিমুখে অগ্রসর হচ্ছে। এটি ক্রমশ দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আজ মধ্যরাতের মধ্যে এটি তামিলনাড়ু পুদুচেরি উপকূলের অন্ততপক্ষে তিরিশ কিলোমিটার দূরত্বে কেন্দ্রীভূত হবে বলে মনে করা হচ্ছে। ভারতীয় বিমান বাহিনী একটি উদ্ধার অভিযান চালিয়ে শ্রীলঙ্কার দুর্যোগ কবলিত কোটমালে অঞ্চলে আটকে পড়া চব্বিশ জন যাত্রী এবং তিনজন গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করেছে। ভারত এই কাজে এমআই সেভেন্টিন হেলিকপ্টার ব্যবহার করেছে। তাদের বিমানে করে কলম্বো নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধারকৃত দলে বারো জন ভারতীয় নাগরিক, দশ জন বিদেশি পর্যটক এবং দুজন শ্রীলঙ্কার নাগরিক ও একজন গর্ভবতী মহিলাও রয়েছেন। গুরুতর আহত তিনজনকে জরুরি চিকিৎসার জন্য কলম্বোতে স্থানান্তরিত করা হয়েছে।
রাঁচির জেএসসিএ ইন্টারন্যাশনাল স্টেডিয়াম কমপ্লেক্সে আজ প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার সামনে জয়ের জন্য তিনশো পঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। টসে জিতে দক্ষিণ আফ্রিকা ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ভারত পঞ্চাশ ওভারে আট উইকেটে তিনশো উনপঞ্চাশ রান তোলে। দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে নেমে শেষ পাওয়া খবরে বাইশ ওভার এক বলে পাঁচ উইকেটে একশো পঁয়ত্রিশ রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, নৌশক্তি ভারতের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে। তিনি আইএনএস মাহের কথা উল্লেখ করেছেন। আজ আকাশবাণীতে একশো আঠাশতম মন কি বাত অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় যুবা শক্তির নিষ্ঠার ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেছেন, পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ কাজের মাধ্যমে যুব সম্প্রদায়ের মধ্যে মানসিকতার পরিবর্তন আনতে হবে। খবর এখনকার মতো এ পর্যন্ত।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভোকাল ফর লোকালের ভাবনা বর্তমানে দেশবাসীর দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে আজ তিনি বলেন, খাদ্যশস্য উৎপাদনে ভারত ইতিহাস সৃষ্টি করেছে। বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি, অযোধ্যার রাম মন্দিরে ধর্মধ্বজা উত্তোলন এবং কুরুক্ষেত্রের জ্যোতিষ্বরে পাঞ্চজন্য স্মারকের উদ্বোধনের কথা আজকের মন কি বাতে স্মরণ করেন তিনি। নরেন্দ্র মোদী বলেছেন, ক্রীড়া ইতিহাসেও বিভিন্ন মাইল ফলক ছুঁয়েছে ভারত। প্রধানমন্ত্রীর মন কি বাত তার মধ্যে গর্ব ও আশার সঞ্চার করেছে বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস উল্লেখ করেছেন। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করার সময়সীমা বাড়ানো হয়েছে। সংসদের শীতকালীন অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। এর প্রাক্কালে আজ সর্বদল বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যে আগামী বুধবার থেকে তাপমাত্রা কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভোকাল ফর লোকালের ভাবনা বর্তমানে দেশবাসীর দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আকাশবাণীতে একশো আটাশতম মন কি বাত অনুষ্ঠানে তিনি বলেন, মানুষ যেভাবে উৎসবের মরশুম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশীয় বাজারে তৈরি পণ্য ক্রয় করছেন তা স্বদেশী ভাবনারই প্রতিফলন। দক্ষিণ আফ্রিকায় জি টোয়েন্টি সম্মেলনে তিনি বিশ্ব নেতাদের ভারতের হস্তশিল্পের সামগ্রী উপহার দিয়েছেন বলে শ্রী মোদী জানান।
मुझे खुशी है कि वोकल फॉर लोकल की भावना को देश के करोड़ों लोगों ने अपने जीवन का हिस्सा बना लिया है। आने वाले कुछ दिन में क्रिसमस और नए वर्ष पर खरीदारी का नया दौर शुरू होने वाला है। मैं आपको फिर याद दिलाऊंगा, वोकल फॉर लोकल का मंत्र याद रखें। खरीदें वही जो देश में बना हो, बेचे वही जिसमें किसी देशवासी की मेहनत लगी हो।
প্রধানমন্ত্রী বলেন, পঁয়ত্রিশ কোটি সত্তর লক্ষ টন খাদ্যশস্য উৎপাদন করে ভারত ইতিহাস সৃষ্টি করেছে। দশ বছর আগের তুলনায় খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ দশ কোটি টন বৃদ্ধি পেয়েছে। চলতি বছর জাতীয় স্তোত্র বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি, সম্প্রতি অযোধ্যার রাম মন্দিরে ধর্মধ্বজার উত্তোলন এবং কুরুক্ষেত্রের জ্যোতিষ্বরে পাঞ্চজন্য স্মারকের উদ্বোধনের কথা আজকের মন কি বাতে স্মরণ করেন নরেন্দ্র মোদী। ক্রীড়া জগতে ভারতের ক্রমবর্ধমান অগ্রগতির কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন, কিছুদিন আগেই কমনওয়েলথ গেমসের আয়োজক হিসেবে ভারতের নাম ঘোষণা করা হয়েছে। এই কৃতিত্ব দেশ এবং নাগরিকদের। টোকিওয়ে ডেফলিম্পিকে ভারত কুড়িটি পদক জয় করেছে। ভারতীয় মহিলাদের কাবাডি বিশ্বকাপ জয়, বিশ্ব বক্সিং কাপের ফাইনালে ভারতীয় খেলোয়াড়দের অসাধারণ নৈপুণ্য সকলকে মুগ্ধ করেছে। দৃষ্টি প্রতিবন্ধী ক্রিকেট বিশ্বকাপে মহিলা দলের জয় ভারতের ক্রীড়া ইতিহাসে অন্যতম মাইল ফলক। একই সঙ্গে আইসিসি ক্রিকেট বিশ্বকাপে মেয়েদের খেতাব অর্জনের কথাও এদিনের মন কি বাতে তুলে ধরেন প্রধানমন্ত্রী।
भारतीय खेलों के लिहाज से ये महीना सुपरहिट रहा है। इस महीने की शुरुआत भारतीय महिला टीम द्वारा आईसीसी महिला विश्व कप जीतने से शुरू हुई। जिस बात की और भी अधिक चर्चा हो रही है वो है हमारी महिला टीम का ब्लाइंड क्रिकेट वर्ल्ड कप जीतना। इस टीम का हौसला, उनका जज्बा हमें बहुत कुछ सिखाता है। यह विजय हमारे खेल इतिहास की सबसे बड़ी जीतों में से एक है, जो हर भारतीय को प्रेरित करती रहेगी।
শ্রী মোদী বলেছেন, শীতকালীন পর্যটন বা উইন্টার ট্যুরিজমকে পৃথিবীর বহু দেশ অর্থনীতির গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে গণ্য করছে। ভারতের মতো দেশেও পর্যটন শিল্পের বহুমুখী সম্ভাবনা রয়েছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, প্রধানমন্ত্রী আজকের মন কি বাতে বিভিন্ন ক্ষেত্রে ভারতের উন্নয়নের খতিয়ান তুলে ধরেছেন, যা তাঁর মধ্যে গর্ব এবং নতুন আশার সঞ্চার করেছে। প্রধানমন্ত্রীর উন্নত ভারতের স্বপ্ন পূরণে বাংলা উল্লেখযোগ্য অবদান রাখবে। যুব সমাজ, কৃষক, মহিলা সহ সকল দেশবাসী একজোট হয়ে উন্নয়নের যাত্রার অংশীদার হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
As the Governor of West Bengal, I welcome this message. I believe that Bengal can contribute greatly to the vision of a developed India. Our youth, our farmers, our workers, our women, and our innovators are ready. They are ready for any occasion. We will move forward with unity. Move forward with confidence. We will move forward with pride. Let us all carry this inspiration into our daily lives. Let us work for a strong India. Let us work for a purposeful Bengal.
উত্তর চব্বিশ পরগনার রাজারহাট নিউ টাউনে আজ দলীয় কর্মীদের সঙ্গে মন কি বাত শোনেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হরিপুরের পঞ্চায়েত প্রধান ও অন্যান্য সদস্যদের সঙ্গে মন কি বাত শোনেন।
এবারের স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে তাদের মতামত জানতে। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত আটটা বেজে তিরিশ মিনিটে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর কাজ শেষ করার সময়সীমা এক সপ্তাহের জন্য বাড়িয়েছে নির্বাচন কমিশন। আজ এক বিজ্ঞপ্তিতে কমিশন জানিয়েছে, এনিউমারেশন ফর্ম জমা নেওয়া ও ডিজিটাইজেশনের কাজ চৌঠা ডিসেম্বরের পরিবর্তে এগারোই ডিসেম্বর পর্যন্ত চলবে। তার মধ্যেই সেরে ফেলতে হবে ভোট কেন্দ্রের পুনর্বিন্যাসের কাজ। খসড়া ভোটার তালিকা নয়ই ডিসেম্বরের পরিবর্তে প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর। এরপর সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ ও দাবি দাওয়া জানানো যাবে দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। আগে এই সময়সীমা সাতই ফেব্রুয়ারি নির্ধারিত ছিল। এদিকে এই সময়সীমা বৃদ্ধি তাদের যুক্তিকেই প্রমাণ করেছে বলে তৃণমূল কংগ্রেস দাবি করেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের এই বক্তব্যের সমালোচনা করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দু বছর টাইম লাগে এসআইআর করতে। আমরাও তো চাইছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে দু বছর করে দেওয়া হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিওর আছে ততদিন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী থাকতেন, আর ওনার টেনিওর শেষ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর ভোট যা করার করানো হতো। তবে উনি দু বছর চেয়েছিলেন, এক সপ্তাহ বেড়েছে। এটাকে কতটা মানা ওনারা মানবেন সেটা ওনাদের ব্যাপার।
সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেছেন, বিএলওদের ঘাড়ে সমস্ত দায়িত্ব চাপার ফলে পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। সময়সীমা বৃদ্ধির ফলে মূল সমস্যার আদৌ কোনো সমাধান হবে কিনা সেই প্রশ্ন তুলেছেন এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য। ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল এক সপ্তাহ সময়সীমা বাড়ানোর জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন।
এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি এতে কাজটা আরও ভালো হবে। বিএলওদের উপর যে একটা অমানবিক চাপ তৈরি হয়েছিল সেই চাপটা অনেকটা কমে যাবে, অনেকটা রিলিজ হয়ে যাবে তারা। এবং যে তারিখটা এক্সটেন্ড করা হয়েছে সেই এগারো তারিখের মধ্যে কিন্তু আমাদের রাজ্যের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
এসআইআর এর কাজের জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে নির্বাচন কমিশন নিযুক্ত আধিকারিক সৌম্যজিৎ ঘোষ এবং বিভোর আগরওয়াল আগামীকাল কলকাতায় আসছেন। এর আগে নির্বাচন কমিশন এক বিজ্ঞপ্তিতে জানায়, প্রধান সচিব পদমর্যাদার আধিকারিক বিসি পাত্র, সচিব পর্যায়ের আধিকারিক সৌম্যজিৎ ঘোষ এবং আন্ডার সেক্রেটারি বিভোর আগরওয়াল মুখ্য নির্বাচনী আধিকারিকের অধীনে কাজ করবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে দক্ষিণ চব্বিশ পরগনার ফলতায় যান নির্বাচন কমিশন নিযুক্ত বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত এবং বারো জন পর্যবেক্ষক দলের সদস্য সি মুরুগান। আজ বিডিও অফিসে এক বৈঠকে বিএলওদের সঙ্গে কথা বলেন তাঁরা।
এসআইআর এর কাজে নবনিযুক্ত রোল অবজারভারদের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠায় নির্বাচন কমিশন এ ব্যাপারে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে। কমিশন জানিয়েছে, রোল অবজারভাররা কোনোভাবেই কোনো নির্দেশ দিতে পারবেন না, তাদের কাজ কেবলমাত্র সম্পূর্ণ প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করা। যা কিছু নজরে পড়বে তা সিইও নির্বাচন কমিশনকে রিপোর্ট আকারে জানাতে হবে। তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের জোর করে নাগরিক হিসেবে দেখানোর অপচেষ্টা করছে বলে বিজেপি অভিযোগ করেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে এই অভিযোগ করেছেন। সংসদের শীতকালীন অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। এর আগে আজ নতুন দিল্লিতে সংসদের অ্যানেক্স ভবনে সর্বদলীয় বৈঠক করে সরকার। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে এই বৈঠকে উপস্থিত ছিলেন ছত্রিশটি রাজনৈতিক দলের পঞ্চাশ জন নেতা। যোগ দেন তৃণমূল কংগ্রেসের ডেরেক ওব্রায়েন, কংগ্রেসের গৌরব গগৈ প্রমুখ। বৈঠকের পর সাংবাদিকদের সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, শীতকালীন অধিবেশন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব রাজনৈতিক দলের নেতাদের সহযোগিতা চাওয়া হয়েছে। রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী দুদিন তাপমাত্রার বিশেষ হেরফের না হলেও বুধবার থেকে তাপমাত্রার পারদ আবার কমবে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন, উত্তরে বাতাস আবার শক্তিশালী হওয়ার ফলে আগামী বুধবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা পুনরায় স্বাভাবিকের নিচে থাকবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভোকাল ফর লোকালের ভাবনা বর্তমানে দেশবাসীর দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে আজ তিনি বলেন, খাদ্যশস্য উৎপাদনে ভারত ইতিহাস সৃষ্টি করেছে। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করার সময়সীমা বাড়ানো হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।